নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই খুব ভালো আছো। আর এখন বিকেল বেলায় আমি চলে এসেছি আবারও ভিডিও করতে। তা আজকে কিন্তু একটা নতুন জায়গা থেকে ভিডিও করছি, বুঝতে পারছো কোথায়? বুঝতে তো পারছো না, তা আমিই বলে দিই। আজকে আমি চলে এসেছি বাপের বাড়িতে। আজকে আসিনি যদিও, গতকাল এসেছি। হঠাৎ ফোন করে দাদা ডেকেছে, তো সেই জন্য তাড়াতাড়ি চলে আসতে হয়েছে, কারণ দাদার পা ভেঙে গেছে সিঁড়ি থেকে পড়ে গিয়ে। তো সেই জন্য জানো তো আমার বাপের বাড়িতে এখন কেউ নেই সেরকম কাজ করার মতো, দাদার খেয়াল রাখার মতো। তো যেহেতু আমার মা কিছুদিন আগে মারা গেছে, তো বাবা আর দাদাই থাকে, সেই জন্য আমাকে তাড়াতাড়ি ছুটে আসতে হয়েছে। তা আজকে দেখো নতুন জায়গা থেকে একদম ভিডিও করছি। আর সেই কামরাঙা গাছটা এই যে আজকে প্রচন্ড মেঘ করেছে কিন্তু আকাশে, এখন দেখা যাক বৃষ্টি হয় নাকি। বৃষ্টি হলে তো খুব ভালোই হয়, অনেক মেঘ ডাকছে। আর এইদিকে পুরো দেখো তুলসী গাছে ভর্তি,
কত তুলসী গাছ
প্রচুর তুলসী গাছ আমাদের বাড়িতে।
এখানে আছে।
এগুলো সবই কৃষ্ণ তুলসী, এই যে কালো কালো কৃষ্ণ তুলসী এগুলো পুরো এই দিক থেকে, ওইগুলো কৃষ্ণ তুলসী, এই দিক থেকে ভর্তি হয়ে আর একদম এইদিকে দু সাইডে তুলসী গাছ ভর্তি, আর মাঝখান দিয়ে হচ্ছে আমাদের এটা ঠাকুরের মন্দির।
আর এগুলো
এই যে তুলসী মঞ্চ, আর এটা হচ্ছে তুলসী মন্দির। পুরো চারিদিকে ফুল গাছ দিয়ে, আর এটা হচ্ছে মানে নীলকণ্ঠ ফুল গাছের পুরো একটা জায়গা, চারিদিকে এই দিয়ে ঘেরা আমাদের তুলসী মঞ্চটা। এদিকে ধুতরা গাছ আছে, ধুতরা ফুল, এদিকেও তুলসী গাছ, চারিদিকে এই দিয়ে ভর্তি। আর এই দেখো সেই করমচা গাছটা, এর আগে তোমাদের দাদাভাই যখন এসেছিল তখন আম কাঁঠালের সময় তখন প্রচুর করমচা হয়েছিল, তবে এখনো দু চারটে আছে, অল্প অল্প একদম কয়েকটা কয়েকটা করমচা আছে। এই যে, আর এই যে গাছে একটা দুটো করে বেশ কয়েকটা আছে। এদিকে একটা থোকা আছে, এই দেখো, এই যে খুব সুন্দর চারিদিকে, আর বেশ কয়েকটা করমচা আছে। আগামীকাল করমচা পারবো। কি করছে ম্যাও?
তাই অনেকটা খাবার দিয়েছিলাম, খেয়ে দেবো পেট ঝোল করবো।
কি করছিস?
অবশ্য
আর মাম্মাম এখানে এসেও এই যে ম্যাও পেয়ে গেছে। আমাদের বাড়ির পাশে একজনের বাড়ি, এটা ম্যাও, সে এসছে, তাকে এখন বিস্কুট দিয়েছে এক গাদা।
অনেকটা খেয়েছে।
অনেকটা খেয়েছে, আর খাবে না, ওর খিদে পায়নি আর, মানে এতগুলো দিয়েছিস ও খেয়েছে তো।
ওই যে এখনো পড়ে আছে।
আবার মাছ খেয়েছিল।
মামাম যেখানেই আসে ও কুকুর বেড়াল এগুলো ঠিক খুঁজে নেয়, তাই না? এই বসে বসে সে এখন কুকুরকে খাবার খাওয়াচ্ছে। আর মাম্মাম এদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, চারিদিকে গাছপালা দেখছে। মাম্মামের তো মামা বাড়ি এলে খুব ভালো লাগে বলো, একদম ছোটবেলা থেকে মাম্মাম খুব ভালোবাসে মামা বাড়ি দেখতে। মানে এখানে এলে তো চারিদিকে ঘুরতে পারে, খেলতে পারে। এখন বিকেলবেলা খেলতে বেরিয়ে পড়েছে মাম্মাম। আর এই যে এদিকটা না মা, ওইদিকে যাবো না এখন।
আচ্ছা।
আর এই দেখো আমাদের বাড়িতে কত সুন্দর চারিদিকে সবুজে সবুজ গাছপালা ভর্তি। আর এই যে কামরাঙা গাছ, চারিদিকে খুব সুন্দর দেখতে লাগছে। আজকে প্রচন্ড গরম পড়েছে এখানে, গতকাল থেকে গরম, আজকে তো পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছি আমরা। ওই জন্য এখন একটু হাওয়া খেতে বেরিয়েছি বাইরে, যে হাওয়া আছে নাকি, তাও দেখলাম হাওয়া নেই, অথচ মেঘ ডাকছে, বৃষ্টি হবে নাকি বুঝতে পারছি না। বৃষ্টি হলে হ্যাঁ হতে পারে, গতকালও তো মেঘ ডাকছিল কিন্তু বৃষ্টি হয়নি একদমই।
হয়তো রাত্রিবেলা হবে।
তো এই যে আমাদের বাড়ি তোমাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবো একটা নতুন ভিডিওতে। আর কয়েকদিন বেশ আমি এখন বাপের বাড়িতেই থাকবো, যেহেতু দাদার পা এখনো মানে 3-4 দিন হয়েছে সবে, এখনো অনেকদিন প্লাস্টার মানে করে রাখতে হবে, তো সেই জন্য আমি বেশ কয়েকদিন থাকবো। তো তোমাদের প্রত্যেকদিন আমি এখন আমার বাপের বাড়ি থেকে ভিডিওটা দেবো, তাই তো মামা? আর মামামের তো খুব মজা, তবে ওর স্কুল ছুটি করতে তো হয়েছেই, অনলাইনে টিচারের কাছে পড়ে নেবে, আর স্কুলে গিয়ে ওর বাবা বলে মানে আসবে, আগামী দিন হয়তো যাবে, না হলে তো আন্টিরা আবার বকাবকি করবে যে কেন স্কুলে আসছে না। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিওতে। তো টাটা টাটা বাবা।